কৃষিক্ষেত্রে Ph, এই মানগুলা এই মানগুলা থেকে ভার্সিটিতে কোশ্চেন আসার কথা, কিন্তু কোশ্চেন বেশি আসছে Engineering এ। সবগুলো মান মুখস্থ করতে হবে যত কষ্টই হোক। এন্ড এটা ক্ষেত্রে একটা টেকনিক বলে দেই, দেখো তোমার যখন যখন পরীক্ষা থাকবে তার আগের দিন তুমি মুখস্থ করবা, পরীক্ষা হলে বমি করে দিয়ে তারপরে ভুলে যাও, কোনো সমস্যা নেই। ব্যাপারটা বুঝতে পারছো আমি কি বলছি? যেসব মুখস্থ জিনিস একদম ঠাড়া মুখস্থ, বোঝার কিছু নাই, সেগুলো অলওয়েজ পরীক্ষার আগের রাতে মুখস্থ করবা বা পরীক্ষার আগে মুখস্থ করবা, করে পরীক্ষার হলে গিয়ে ঢেলে দিয়ে এসে তারপরে ভুলে যাও, কোনো সমস্যা নাই। কারণ এগুলো তো কি যে কোনো সময় দেখতে পারবা, যে কেউ জানতে পারবে, বাট পরীক্ষা হলে তো দিয়ে আসতে হবে, তাই না? তো একটু দেখো, আমাদের অণুজীব বৃদ্ধিতে সহায়ক Ph কত? মাটিতে যে অণুজীবরা থাকে প্রয়োজনীয় অণুজীব, সেগুলো বৃদ্ধিতে সহায়ক Ph হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স থেকে সেভেন পয়েন্ট থ্রি। কত জায়গায় আসছে হিসাব নাই, সিক্স পয়েন্ট সিক্স থেকে সেভেন পয়েন্ট থ্রি, ঠিক আছে? অঞ্চল ভেদে কৃষিক্ষেত্রে Ph থাকে তোমার হচ্ছে তিন থেকে সাড়ে নয়ের মধ্যে, হ্যাঁ তোমার মাটির উপর ডিপেন্ড করে, বাট তিন থেকে সাড়ে নয়ের মধ্যে থাকে। তিনের কম হলে মাটি অম্লীয় হয়ে যাবে, নয় দশমিক পাঁচের থেকে বেশি হলে মাটি ক্ষারীয় হয়ে যাবে, ঠিক আছে? আর অণুজীব বৃদ্ধিতে সিক্স পয়েন্ট সিক্স থেকে সেভেন পয়েন্ট থ্রি, মনে রেখো। উর্বর মাটির অত্যানুকূল Ph, মানে উর্বর মাটির জন্য কত Ph থাকা ভালো? হ্যাঁ, কোনো একটা বইতে লেখা আছে, মানে হাজারি স্যারের বইতে লেখা আছে ছয় থেকে সাত, আবার তোমার ইসের বইতে কবি স্যারের বইতে লেখা আছে সাত থেকে আট, এবং দুইটাই মেনশন করে দিয়েছি যে অপশনে ছয় থেকে সাতও থাকতে পারে, সাত থেকে আটও থাকতে পারে। যদি ধরো হচ্ছে দুইটাই থাকে তাহলে তুমি ছয় থেকে সাতটাই দাগাইও, ঠিক আছে? আচ্ছা, অম্লধর্মী মাটির Ph বাড়াতে, তাই ধরো তোমার মাটিটা অম্লীয় হয়ে গেছে, তাহলে সেই মাটির পিএইচটাকে বাড়ানো উচিত, কারণ পিএইচটা কি কমে গেছে। তাহলে তুমি জানো অম্লকে মেরে ফেলতে পারে কে, বা অম্লের সাথে মারামারি করে কে? ক্ষার। তাহলে অম্লধর্মী মাটিতে কি দিব? ক্ষার দিব বা ক্ষার জাতীয় সার দিব। এখন ক্ষার কারা? ক্ষার জাতীয় সার মানে হচ্ছে তোমার ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম জাতীয় সার। কাকে? ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম জাতীয় সার, যেমন ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম কার্বনেট, ঠিক আছে? আচ্ছা, আরেকটা যৌগ আজকে প্রথমবারের মতো দেখো, হ্যাঁ ক্যালসিয়াম কার্বনেট, ম্যাগনেসিয়াম কার্বনেট, এই যে দুইটা যৌগ, এই দুটো যৌগ যদি একসাথে থাকে তখন তাদেরকে আমরা বলি ডলোমাইট। এই যৌগটাকে আমরা কি বলি? Dolomite. Calcium carbonate, magnesium carbonate, এই যৌগটা একসাথে থাকলে তাকে বলি ডলোমাইট। সো আমাদের কোন মাটির Ph যদি কমে যায়, অর্থাৎ মাটিটা অম্লধর্মী হয়ে যায়, তার পিএইচটা বাড়ানোর জন্য আমরা কি করব? ক্যালসিয়াম জাতীয় সার, অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম কার্বনেট এবং ডলোমাইট ব্যবহার করব। ক্যালসিয়াম কার্বনেট, ম্যাগনেসিয়াম কার্বনেট অনেক বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষাতে বারবার করে আসবে। ভাইয়া ক্ষারীয় মাটির Ph কমাতে, অর্থাৎ পিএইচটা কমাইতে চাই, কারণ কি হয়ে গেছে? ক্ষারীয় হয়ে গেছে, তাহলে কি করব আমরা? নাইট্রেট, ফসফেট জাতীয় সার যুক্ত করব। কি আছে ভাইয়া? দেখো নাইট্রোজেন জাতীয় সার, ফসফেট জাতীয় সার এবং খুব ইম্পর্টেন্ট, উপরে কিন্তু ক্যালসিয়াম জাতীয় সার আমরা ইউজ করছিলাম পিএইচটা বাড়ানোর জন্য, বাট একটা ক্যালসিয়াম জাতীয় সার মাটির Ph কমানোর জন্য ব্যবহার করা হয়, সেটা হচ্ছে জিপসাম। তার নাম কি? জিপসাম। এই জিপসামের সংকেত পরীক্ষাতে কতবার আসছে হিসাব নাই। তাই দেখেন জিপসাম কাকে বলা হয়? জিপসাম সংকেতটা দেখেন, সংকেতটা লাগবে। জিপসাম ক্যালসিয়াম সালফেট দুই মোল পানি, ক্যালসিয়াম সালফেট দুই মোল পানি, অর্থাৎ এক মোল ক্যালসিয়াম সালফেটের সাথে দুই মোল পানি থাকলে তার নাম হচ্ছে জিপসাম। এই জিপসাম কই ব্যবহার করা হয়? এই জিপসাম ড্রাই ওয়াল তৈরিতে ব্যবহার করা হয়। এই জিপসাম ড্রাই ওয়াল তৈরিতে ব্যবহার করা হয়। জিপসাম কি করে? জিপসাম সিমেন্টের জমাট বাঁধাকে স্লো বা মন্থর করে, সিমেন্টের জমাট বাঁধাকে মন্থর করে, সিমেন্টের বাধাকে স্লো করে, স্লো স্লো দেখো সিমেন্ট নিলাম আর সিমেন্ট মিক্স করতে করতে ইট আর একটা দিতে দিতে সিমেন্ট জমাট বেঁধে গেল, তাহলে কি সিমেন্টের কাজ হবে না? সিমেন্টের জমাট বাঁধাটাকে স্লো করে কে? জিপসাম। ড্রাই ওয়াল তৈরিতে কি ব্যবহার করা হয়? জিপসাম, অনেক বেশি ইম্পর্টেন্ট। সংকেত কি? ক্যালসিয়াম সালফেট দুই মোল পানি। সো এইটা ক্যালসিয়াম থাকার পরেও কিন্তু কিসে ব্যবহার করা হয়? ক্ষারকীয় মাটির Ph কমানোর জন্য। সো Ph বাড়ানোর জন্য calcium oxide, calcium carbonate, dolomite, calcium carbonate, magnesium carbonate. আর Ph কমানোর জন্য নাইট্রোজেন জাতীয় সার, ফসফরাস জাতীয় সার এবং হচ্ছে জিপসাম ব্যবহার করা হয়। ভাইয়া ফসফেট জাতীয় যে সার আছে তার মধ্যে একটা সার সম্পর্কে জানেন, তার নাম হচ্ছে ডিএপি, ঠিক আছে? পুরো নাম কি? ডাই অ্যামোনিয়াম ফসফেট। পুরো নাম কি? Di ammonium phosphate. এই ডিএপি সারটা সব ধরনের মাটিতে ব্যবহার করা হয়। মাঝে মধ্যে কোশ্চেন আসে যে ভাইয়া সব ধরনের মাটিতে ব্যবহার করা যায় কোনটা? অম্লীয় হোক, ক্ষারীয় হোক, নিরপেক্ষ হোক, সব ধরনের মাটিতে, সব ধরনের মাটিতে ডিএপি ব্যবহার করা হয়। সব ধরনের মাটিতে ডাই অ্যামোনিয়াম ফসফেট ডিএপি ব্যবহার করা হয়, পরীক্ষাতে আসবে। ভাইয়া ডাই অ্যামোনিয়াম ফসফেট, ঠিক আছে, এই দেখো দুইটা ammonium and phosphate H P O four, এটা কই ব্যবহার করা হয়? সকল Ph এর মাটিতে ব্যবহার করা যায়, ঠিক আছে? চলেন এরপরে ভাইয়া রসায়ন শিল্পে Ph এর গুরুত্ব। Ph এর গুরুত্ব তো অপরিসীম অবশ্যই, কারণ আমাদের এই যে চামড়া, এই চামড়ার একটা Ph আছে। এখন আমরা ধরো হচ্ছে চামড়ায় কোনো একটা লোশন দিব, সেই লোশনের সাথে আমাদের চামড়ার Ph যদি অ্যাডজাস্ট না হয় তাহলে ভালো মতো কাজ করবে না। আমরা দাঁত ব্রাশ করবো, আমাদের টুথপেস্টের Ph যদি আমাদের যেই তোমার মুখের ভিতরে যে পরিবেশ তার সাথে মানানসই না হয় তাহলে তো আমরা হচ্ছে কি করতে পারবো না, সেগুলো ব্যবহার করতে পারবো না, ঠিক আছে? তো রসায়ন শিল্পে অবশ্যই কি করতে হবে, তোমার Ph অনেক বেশি ম্যান্ডেটরি। এখন দেখো যে এখান থেকে আমার কি মনে রাখতে হবে, মনে রাখতে হবে এই যে মৃৎশিল্পে কাদামাটির Ph। ভাইয়া মৃৎশিল্পে যে কাদামাটি দিয়ে বিভিন্ন জিনিস বানানো হয় সেখানে Ph থাকে ছয় থেকে সাড়ে ছয়, সেখানে Ph থাকে কত? ছয় থেকে সাড়ে ছয়, ছয় থেকে সাড়ে ছয়। এবং আমাদের চামড়া যখন ট্যানিং করা হয়, ঠিক আছে, ওই চামড়া থেকে তোমার বিভিন্ন প্রসেস করে লবণ দিয়ে শুকিয়ে তারপরে সেখান থেকে কি বিভিন্ন চামড়ার জিনিস বানানো হয়, সেখানে চামড়া ট্যানিং এর Ph চার থেকে সাড়ে চারের মধ্যে রাখা হয়, চার থেকে সাড়ে চারের মধ্যে রাখা হয়। এই Ph থেকে এই দুটো জিনিস পড়বো যে ভাইয়া মৃৎশিল্পে কাদামাটির Ph ছয় থেকে সাড়ে ছয় এবং চামড়া ট্যানিং এ Ph এর মান চার থেকে সাড়ে চার রাখা হয়। এরপর আসি ভাইয়া টয়লেট পিস উৎপাদনে। টয়লেট পিস মানে হচ্ছে তোমার মানে টয়লেটের উপাদান না, এখানে হচ্ছে তোমার টয়লেটে যত কিছু থাকে, সাবান থেকে শুরু করে ডিটারজেন্ট সবকিছু, ঠিক আছে, এগুলোতে কি ব্যবহার করা হয়? যেমন ধরো আমাদের এই বয়স্ক লোকের Ph টিএস এগুলো লাগবে না, ঠিক আছে, চাইলে মুখস্থ রাখতে পারো, কারো যদি মুখস্থ করার অত্যধিক ক্ষমতা থাকে পারো, ঠিক আছে, বাট অধিকাংশ বয়স্ক লোকের বা মুখমণ্ডল এবং দেহত্বকের Ph থাকে ফোর পয়েন্ট সেভেন থেকে ফাইভ পয়েন্ট সেভেন এর মধ্যে, মানে মানুষের ত্বকের Ph এর ভিতরেই থাকে, ঠিক আছে। আচ্ছা এখন তাহলে এই যে কাপড় কাচার সাবান যেগুলো আছে, ডিটারজেন্ট, বাসনপত্র ধোয়ার জন্য আমরা যেসব সাবান ব্যবহার করি এগুলো অত্যাধিক ক্ষারীয় হয়, ঠিক আছে, এগুলো অত্যাধিক ক্ষারীয় হয়ে থাকে, এদের Ph সাধারণত এগারো থেকে তেরোর মধ্যে থাকে, ঠিক আছে। সো কাপড় কাচার সাবান, তারপরে হচ্ছে ডিটারজেন্ট, বাসনপত্র, যেহেতু এগুলা কি করবে জীবাণু মারার জন্য ব্যবহার করা হয়, তাই এগুলাতে Ph অনেক বেশি থাকে, এগারো থেকে তেরোর মধ্যে, অত্যাধিক ক্ষারীয় থাকে, ঠিক আছে, অত্যাধিক ক্ষারীয় থাকে। আচ্ছা এরপর আসো ত্বককে ব্যাকটেরিয়া আক্রমণ থেকে রক্ষা করতে ত্বকের Ph সবসময় কি করতে হয়, ফোর থেকে ফাইভ পয়েন্ট ফাইভ এর মধ্যে রাখতে হয়, ঠিক আছে। এরপর আসো নিচের পার্ট, এই পার্টটা নিচে চলে গেছে, আমি একটু ছোট করে দিই তাহলে আসবে। আচ্ছা এইখানে কিছু জিনিসের Ph দেওয়া আছে, সবগুলা থেকে Engineering এর কোশ্চেন আসছে, ঠিক আছে, যে গোসল করার সাবানের Ph কত? ভাইয়া ওগুলা কি ছিল?
কাপড় ধোয়ার জন্য বা ডিটারজেন্ট তোমার হচ্ছে টয়লেট এগুলো পরিষ্কার করার জন্য, তাই তাই Ph অনেক বেশি ছিল, বাট এত Ph রাখলে কি আমরা বাঁচবো না? এটা সেভেন থেকে আটের মধ্যে রাখা হয়, মানে সামান্য ক্ষারীয়, ঠিক আছে, সাত থেকে আটের মধ্যে রাখা হয়। কোথায়? গোসল করা সাবানে। ভাইয়া চুলের শ্যাম্পুতে Ph কত রাখা হয়? পাঁচ থেকে সাতের মধ্যে, পাঁচ থেকে সাতের মধ্যে। ভাইয়া ফেস ওয়াশ, ফেস ওয়াশ এটা বেশি ইম্পর্টেন্ট না, ছয় থেকে আটের মধ্যে। বা টুথপেস্টের Ph ভাই super duper important, super duper important. টুথপেস্টের Ph আট রাখা হয়, টুথপেস্টের Ph আট, টুথপেস্টের Ph আট, টুথপেস্টের Ph আট, ঠিক আছে। গোসল করা সাবান সাত থেকে আট, গোসল করা সাবান সাত থেকে আট, ঠিক আছে। মানুষের ব্যাকটেরিয়া ত্বক থেকে, ত্বক থেকে ব্যাকটেরিয়ার আক্রমণ রক্ষা করার জন্য কি করা হয়? ফোর থেকে ফাইভ পয়েন্ট ফাইভ রাখতে হয়, ঠিক আছে। তোমার সাবানে তোমার যেগুলা কাপড় কাচা সাবান, ডিটারজেন্ট, ঠিক আছে, বাসনপত্র ধোয়ার সাবান, এগুলাতে তোমার হচ্ছে অত্যাধিক ক্ষারীয় এগারো থেকে তেরো রাখা হয়, ঠিক আছে। আচ্ছা আরেকটা ব্যাপার একটু সারের এখানে একটা কথা বলে যাই, আরেকটা ব্যাপার বলে যাই যে আমাদের এই যে অম্লধর্মী বা ক্ষারীয় মাটিতে বেসিক্যালি কি হয় জানো, যখন অম্লধর্মী অনেক বেশি মাটি হয়ে যায় বা ক্ষারধর্মী হয়ে যায়, তখন মাটিতে যেসব অণুজীবরা মাটির তোমার হচ্ছে ফলনের জন্য, উর্বর মাটির জন্য সহায়ক হিসেবে কাজ করে, ওরা বাঁচতে পারে না, ওরা মরে যায়। তাই হচ্ছে এই ঘটনাগুলো হয় যে আমাদের ফলন ভালো মতো হচ্ছে না, সো আমাদের কি হয়, অণুজীবগুলো মারা যায়, ঠিক আছে, এটা যেন মনে থাকে, ঠিক আছে, অণুজীবগুলো মারা যায়, এটা যেন মনে থাকে। আচ্ছা এরপরে আসো, হ্যাঁ Ph পরিমাপে উপযুক্ত প্রসাধন সামগ্রী। ভাইয়া আমাদের কি রাখতে হবে? ত্বকের Ph চার থেকে ছয়ের মধ্যে রাখতে হবে। ত্বকের Ph কি করতে হবে? চার থেকে ছয়ের মধ্যে রাখতে হবে। এখন তাহলে সেখানে তুমি দেখো কয়েকটা Ph দেওয়া আছে, ঠিক আছে। যেমন আমাদের অ্যান্টিসেপটিক, দেখো মুখে দুর্গন্ধ এবং দাঁতের গোড়ায় ব্যথা বেদনা হলে জীবাণুনাশক রূপে কি দেওয়া হয়? অ্যান্টিসেপটিক মাউথ ওয়াশ, ঠিক আছে, antiseptic mouth wash, antiseptic mouth wash, সেটার Ph কত? Five point five. Antiseptic mouth ওয়াশের Ph কত? Five point five. মানুষের মুখের লালার Ph সিক্স পয়েন্ট টু থেকে সেভেন পয়েন্ট ফোর, মানুষের মুখের লালার Ph সিক্স পয়েন্ট টু থেকে সেভেন পয়েন্ট ফোর, মানুষের মুখের লালার Ph সিক্স পয়েন্ট টু থেকে সেভেন পয়েন্ট ফোর, ঠিক আছে। আবার টুথপেস্টের Ph আট, টুথপেস্টের Ph আট, আমরা কিন্তু আগেই পড়ে আসছি। টুথপেস্টের Ph কি আট, টুথপেস্টের Ph কত? আট। সো এই যে এইখানে যে জিনিসগুলো দেখাইলাম, এখানে যে জিনিসগুলো দেখাইলাম, এগুলো কিন্তু খুবই ভালোভাবে, খুবই ভালোভাবে কি করতে হবে, মনে রাখতে হবে, খুবই ভালোভাবে মনে রাখতে হবে। আশা করি, আশা করি আপনারা পারবেন। এখানে প্রচুর কোশ্চেন রাখছি আমি স্লাইডের ভিতরে, প্রচুর কোশ্চেন, কারণ আমি তোমাকে এই ক্লাসের বাইরে এক্সট্রা করে কোনো প্রেশার নিতে দিচ্ছি না। তোমার এক্সট্রা করে আর ওই যে Ph এর থিওরি পড়া লাগবে না, এক্সট্রা করে তোমার কোনো থিওরি পড়া লাগবে না, সবাই আমি পড়াই দিচ্ছি, এখন খালি তুমি কোশ্চেন সলভ করবা। হ্যাঁ বলছে if acid rain happens in I O T, আইওটি তে যদি অ্যাসিড বৃষ্টি হয় তাহলে তুমি বলো what will you use to make the soil normal, মাটিটাকে নর্মাল করার জন্য কি করবা? তো মাটিটা কি হবে? অ্যাসিড বৃষ্টি হলে অম্লীয় হবে, কি দিব? অম্লীয় মাটির পিএইচটাকে তোমার হচ্ছে বাড়ানোর জন্য কোনো ক্যালসিয়াম জাতীয় ক্ষার যুক্ত করবো। সো টিএসপি হচ্ছে ট্রিপল সুপার ফসফেট, মানে ফসফরাস জাতীয় সার। ভাইয়া অ্যামোনিয়াম কার্বনেট নো, ডলোমাইট, দেখো তো calcium carbonate, magnesium carbonate, dolomite যোগ করবো কিনা? অম্লীয় মাটির Ph বাড়ানোর জন্য ডলোমাইট এবং ক্যালসিয়াম জাতীয় দুইটা সার বলছি, তাই ক্যালসিয়াম অক্সাইড অথবা ক্যালসিয়াম কার্বনেট, বাস। আর Ph কমানোর জন্য পটাশিয়াম বা নাইট্রেট জাতীয় সারগুলো আমরা যুক্ত করবো পিএইচটা কমানোর জন্য। মাটির Ph কমে গেছে, তাহলে কি করতে হবে? বাড়াইতে হবে। Ph বাড়ানোর জন্য কি যুক্ত করি? ক্যালসিয়াম বা ডলোমাইট জাতীয় সার বা ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম জাতীয় সার। দেখছো, সব কিন্তু Engineering করতেছি, তো থিওরি কোশ্চেন কতগুলো আসে তুমি দেখো, আমি বলবো না এখন। মাটির pH তিনের কম হলে, মাটির pH অম্লীয় হলে কৃষি উৎপাদন ব্যাপকভাবে কমে যায় কেন? হ্যাঁ, তোমার কি শিখাইছি যে অণুজীব গুলা ধ্বংস হয়ে যায়। কি হয়ে যায়? অণুজীব গুলা, অণুজীব গুলা ধ্বংস হয়ে যায়। বুয়েট আসছে তেরো চোদ্দ সালে। চলো, হ্যাঁ, নিচের কোনটি রক্তের pH এর মান? কি দেওয়া আছে? রেঞ্জ দেওয়া আছে। রেঞ্জ দিলে কি সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ, আর গড় দিলে সেভেন পয়েন্ট ফোর, ঠিক আছে? যেমনি পড়াবো অমনি আসবে। চোখের পানির pH এর সীমা একটা পড়াই নেই, কারণ হচ্ছে এখানে একটা কনফিউশন আছে। কনফিউশনটা হচ্ছে তোমার এক বইতে দেওয়া আছে সিক্স পয়েন্ট সিক্স থেকে সিক্স পয়েন্ট নাইন এবং আরেক বইতে দেওয়া আছে ফোর পয়েন্ট এইট থেকে সেভেন পয়েন্ট ফাইভ, ঠিক আছে? বাট তুমি যদি মানে বুটেক্সের অ্যান্সার কোনটা নিচে সেটা দেখো, তাহলে ফোর পয়েন্ট এইট থেকে সেভেন পয়েন্ট ফাইভ, এটা আরেকটা জায়গায় Engineering আসছিল, এটা নিচে, ঠিক আছে? বাট এটাও কিন্তু হয়। সেখানে একটা কনফিউশন আছে যে ভাই কোনটা আলটিমেটলি অ্যান্সার হবে, এক বইতে এক একটা দেওয়া আছে, ঠিক আছে? সো আলটিমেটলি এখান থেকে শিওর করে বলতে পারতেছি না যে কোনটা তারা অ্যান্সার হিসেবে নিবে, ঠিক আছে? বাট এটা অ্যান্সার দেওয়া আছে সি নাম্বারটা ফোর পয়েন্ট এইট থেকে সেভেন পয়েন্ট ফাইভ। রক্তের বাফার ক্রিয়ার সমীকরণ কোনটি? আমি রক্তের দুইটা বাফার ক্রিয়ার সমীকরণ তোমাকে দেখাইছি, একটা হচ্ছে বাইকার্বনেট, একটা হচ্ছে তোমার ফসফেট বাফার। সেখানে বাইকার্বনেটটা দেওয়া আছে যে বাইকার্বনেট যখন তোমার হচ্ছে ভেঙে যায় সেখান থেকে কি তৈরি হয়, তোমার হচ্ছে এই যে H plus তৈরি হয় আর H C O three minus তৈরি হয়। এই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? মানবদেহের রক্তের pH কত? ভ্যালু দেওয়া আছে, গড় মান হচ্ছে সেভেন পয়েন্ট ফোর, রেঞ্জ দিলে সেভেন পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ। দাঁতের ক্ষয় রোধে ব্যবহৃত টুথপেস্টের pH কত? ঠিক আছে, টুথপেস্টের pH কত? এইট। যান পরে কিনা দেখে আসে। মৃৎশিল্পে মাটির pH কত? মৃৎশিল্পে মাটির pH রাখতে হয় সিক্স থেকে সিক্স পয়েন্ট ফাইভ এর মধ্যে, ঠিক আছে? বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি তখন আলাদা ছিল, ঠিক আছে? কৃষি উৎপাদনে অম্লধর্মী মাটির pH বাড়ানোর জন্য কোন যৌগটি ব্যবহার করা হয়? pH বাড়ানোর জন্য calcium oxide, calcium carbonate, dolomite, calcium carbonate, magnesium carbonate, ঠিক আছে? হ্যাঁ, মাটির pH বাড়াতে কোন যৌগটি ব্যবহার করা হয়? দেখেন তো বুয়েটের সেই কোশ্চেনটা ঢাবিতে ষোলো সতেরো সাল আসছিল কিনা, আগে করে নেই কোশ্চেনটা, একদম সেম টু সেম ডলোমাইট। মানুষের চোখের পানির pH, ঠিক আছে? এন্ড আবারও সেই একই কনসেপ্ট যে ভাইয়া এইটা উত্তর দেওয়া আছে কিন্তু তোমার এক স্যারের বইতে কিন্তু এটাও আছে, ঠিক আছে? খুব সম্ভবত হাজারি স্যারের বইতে মনে হয় সিক্স পয়েন্ট সিক্স থেকে সিক্স পয়েন্ট নাইন আছে। সো এটা পুরো একটা কনফিউশন, ঠিক আছে? কোনটা কে অ্যান্সার নেয় জানি না, ঠিক আছে? Admission এরকম কোশ্চেন অবশ্যই পাবা। রক্তের pH কত পরিবর্তন হলে জীবন সংকটাপন্ন হইতে পারে, ঠিক আছে? রক্তের pH যদি হচ্ছে তোমার, দেখো এই যে আমরা একটু আগে পড়ছিলাম যে তোমার সেভেন পয়েন্ট ফোর যেটা আছে এই রেঞ্জটা থেকে তুমি চিন্তা করো seven point three five and seven point four five, ঠিক আছে? সো কি বলছে, জীবন সংকটাপন্ন হইতে পারে, জীবন সংকটাপন্ন হইতে পারে। সো আমরা দেখছিলাম যখন তোমার হচ্ছে এই যে pH এর মানটা যদি সাতের থেকে কম হয়ে যায় তাহলে তখন সেটাকে আমরা বলবো কি তোমার হচ্ছে অ্যাসিডোসিস, আর pH এর মানটা যদি সাতের থেকে বেশি হয়ে যায় তখন সেটাকে আমরা বলবো অ্যালকালিসিস, ঠিক আছে? সাত না সেভেন পয়েন্ট ফোর ফাইভ এর থেকে বেশি হয়ে গেলে তাকে আমরা বলবো হচ্ছে অ্যালকালিসিস। এখন আমাদের অ্যাসিডোসিস যেটা আছে, অ্যাসিডোসিসে কিন্তু pH এর মানটা সেভেন দেওয়া আছে, তুমি যা দেখবা সেভেন দেওয়া আছে। সো এটা আমাদের পয়েন্ট ফাইভ এর মতো চেঞ্জ হয়েছে না, সো আমাদের পয়েন্ট ফাইভ এর মতো চেঞ্জ হলে জীবন কি হয়ে যায়, সংকটাপন্ন হয়ে যায়। কতর মতো? পয়েন্ট ফাইভ এর মতো। এটা একটু মনে রাখতে হবে যে আমাদের পয়েন্ট ফাইভ এর মতো চেঞ্জ হলে কি হয়ে যাবে, জীবন সংকটাপন্ন হয়ে যাবে। ভাইয়া নিচের ফ্লুইড গুলোর pH এর মান লেখো, কই আসছে? বুয়েট উনিশ বিশ সালে। চিন্তা করা যায়, হ্যাঁ, কি আসছে? মুখের লালা। হ্যাঁ, সো মুখের লালার pH আমরা পড়ছিলাম যে সিক্স পয়েন্ট টু থেকে seven point four, six point two থেকে সেভেন পয়েন্ট ফোর। আর পাকস্থলীয় রসের pH, পাকস্থলীয় রসের pH থাকে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ, কারণ তোমরা জানো যে ভাইয়া পাকস্থলীর ভিতরে থাকে কি ভাইয়া? অ্যাসিড থাকে, হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই জন্য। আর ক্ষুদ্রান্তীয় রস যেটা, হ্যাঁ ক্ষুদ্রান্তীয় রস, ক্ষুদ্রান্তীয় রস, এটার pH তোমার হচ্ছে দেখা যায় আমাদের সেভেন পয়েন্ট সিক্স থেকে এইট পয়েন্ট সেভেন এই বা এইট পয়েন্ট এইট এরকম pH থাকে। হ্যাঁ, এইট পয়েন্ট এইট এরকম রেঞ্জে থাকে, অর্থাৎ ক্ষারীয় রেঞ্জে থাকে আর কি, এইট পয়েন্ট এইট এরকম রেঞ্জে থাকে, ঠিক আছে। তো এগুলো এক এক বইতে তোমার হচ্ছে কোনো জায়গায় ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফোর দেওয়া আছে, থ্রি দেওয়া আছে, এগুলো আমি টেনশন করার কিছু নাই, বাট মোটামুটি রেঞ্জটা লিখতে পারলে হলো। এখন তুমি ক্ষুদ্রান্তীয় রস লিখছো ওয়ান পয়েন্ট ফাইভ, তো টিচার তোমার নাম্বার দিবে। ক্ষুদ্রান্তীয় রসে থাকে হচ্ছে ক্ষারীয় জাতীয় পদার্থ, তো এটার ভিতরে আবার তোমার হচ্ছে pH সাতের কম হয় কেমনে, তোর ধরে তোমার মাইক দিবে, ঠিক আছে। ভাইয়া নিজের ছকটি পূরণ করো, বুয়েট ষোলো সতেরো, জাস্ট চিন্তা করো, তুমি চিন্তা করো, তোমার বারবার করে বলছি যে এগুলো তোমাদের Engineering এ বেশি আসবে। ভাইয়া মানবদের রক্তের pH সেভেন পয়েন্ট ফোর, ঠিক আছে। মৃৎশিল্পের মাটির pH, মৃৎশিল্পের মাটির pH তোমার হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স থেকে সিক্স পয়েন্ট ফাইভ, ঠিক আছে। আর চামড়া ট্যানিং এর pH ফোর থেকে তোমার হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এন্ড আমাদের গোসলের সাবানের pH, গোসলের সাবানের pH কত রাখা হয়? সাত থেকে আটের মধ্যে, কিন্তু ওই যে কাপড় কাচা সাবান এগুলো কিন্তু এগারো থেকে বারো বা এগারো থেকে তেরোর মধ্যে রাখা হয়, অত্যন্ত ক্ষারীয়।